নীল অম্বরে সাদা পেঁজা মেঘে শরৎ এসেছে দুয়ারে। জগজ্জননী সারদা আসিবে আমাদের ঘরে ঘরে। যতন ভরে উঠান নিকায় খুঁটি পুঁতে বাঁধি ঘর, বরণ পিঁড়িটি সাজায়ে তুলেছি, দেবী নিবে অবসর। অঙ্গন জুড়ে লতায় পাতায় যতনে বেঁধেছি বেদিকা, মা তুমি আসিবে বসিবে হেতায়, শুনিবে শাক্ত গীতিকা। ভক্তজনে দানি সমাচার খুঁটি পূজা করি যতনে। হাজার প্রজার পূজায় মা তুমি কটা দিন রবে এখানে। আমরা মেয়েরা বরণ ডালায় বরিব শঙ্খ বাজায়ে, ছেলেরা সকলে ঢাকে ঢাকে নেচে ধূপে ধুনুচিতে মাতায়ে। কি আনন্দ ভুবন ভরিয়া দুর্গা আসিবে সংসারে। যতন করিয়া বাঁধি উঁচু বেদি, খুঁটি পূজা করি সাদরে। আয় তোরা সবে পাতিয়া রেখেছি মাদুর শীতল পাটি, সামিয়ানা দিয়ে ঢেকেছি আকাশ কুসুমে ঝালর আঁটি। মালিরে বলেছি আনিতে পদ্ম, ঢাকিরে বলেছি আসিতে। মার গানে হবে যাত্রা জলসা, খুশি ভরা ছৌ নাচেতে। আসিবেন উমা সংসার লয়ে, মেনকার চোখে ঘুম নাই। ডেকে ডেকে সাধে শুধু হিমালয়ে, পরবের পদে কম নাই। আগমনী সুর বড়ই মধুর, দিকে দিকে তার উন্মাদনা। আকাশে বাতাসে যেন উদ্ভাসে, বনবীথিকায় ফুটে ব্যঞ্জনা। শেফালি কুসুম শিশির মাখিয়া অনুরাগে পড়ে ঝরে। আবাল বৃদ্ধ দিন গুনে যায় স্বপন সাজায়ে ঘরে। হৈ হৈ করে ওই কটা দিন জগৎ রহিবে জাগিয়া। নানা উপাচারে প্রতি ঘরে ঘরে মার কাছে বর মাগিয়া।